এটা হচ্ছে উইকেট কিপার, হচ্ছে ব্যাটসম্যান, ও হচ্ছে বলার।
ওর কথায় কোনো ফোন দাম নেই সে।
খানকির ছেলে ফোন করেছিলিস আমার পড়তে আমি।
MS Dhoni উড়ি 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 স্ট্যান্ড মে যাকে জুড়ি। এরা সবাই ব্যাটার অপেক্ষায় বসে আছে, কিন্তু ব্যাট পাবে না। এর নাম ছয় মারা খেলা। একবার মারা হয়, একবার হয় ক্যাচ, জলের মধ্যে পড়ে গেছে বল, নো বল। আমাদের বিজ্ঞানী এসছে বল করতে, সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট এক্সপেরিমেন্ট করে বল করে।
সায়েন্টিস্ট দেখা যাক কি বল করে।
সেটা খোলা বল, সেটা খোলা মাল।
ও গগনচুম্বী শট, কিন্তু কোনো রান হবে না। ওই সাইকেল, একটা সাইকেল আমাদের মাঝখানে খুব ডিস্টার্ব করছে। সাইড সাইড, জলদি বসে হাঁটো।
ক্যামেরাম্যান
হ্যাঁ, সাইকেলটা একটু ডিস্টার্ব করছিল, সাইকেলটাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার একটা ক্যাচের সম্ভাবনা আছে। হ্যাঁ, আউট।
বিজ্ঞানীর গবেষণায় একটা আউট হয়ে গেছে।
বিজ্ঞানী গবেষণা সাকসেসফুল করেছে।
সায়েন্টিস্টের গবেষণা মোটামুটি সাকসেসফুলই আছে এখনো পর্যন্ত।
7 মিনিট।
পোষণ মিয়া গোস্ত খা কেয়া।
এটা নয়, ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার লাগাই দেখো বাড়া নাকি বাড়া।
ক্যাচ আউট হলো না। ও রে, বল তো আমাদের মুখে লাগছিল। ছেলেপেলে সবাই আছে ব্যাটের অপেক্ষায়, কিন্তু এরা ব্যাট পাবে না। MS Dhoni দেখা যাক কি করে। আরে
না বাবু
না না, ও MS Dhoni, MS Dhoni হাঁপিয়ে গেছে, ওকে একটু জল পানির ব্যবস্থা করতে হবে।
এ ওকে একটু কোল্ড ড্রিঙ্কস দে,
বাংলা খাওয়ার এক গ্লাস বাংলা দেওয়া হোক, ওকে এক গ্লাস বাংলা দেওয়া হোক।
ওকে এক গ্লাস হিসু দে,
বাংলা ও খুব ভালোবাসে।
ও খুব বাংলা পছন্দ করে, এই জন্য ওকে এক গ্লাস বাংলা দেওয়া হবে।
এক চুমুক বাংলা।
2.5 মিনিটের টাইম ওর দেওয়া।
এ ওকে এক গ্লাস হিসু দে।
হ্যাঁ সব এই কি করবে আর এদের।
নতুন বলার এসছে বল করতে মাঠে, কিন্তু ওখানে কি হবে দেখা যাক। 6।
টাটা সুমো।
টাটা সুমোর কাছে মারতে হবে একটা বল,
হ্যাঁ হাওয়ার গতিবেগ এখন কম আছে।
ভেঙে দিতে হবে। এই কি হচ্ছে?
রাকেশ তো বাংলা খাওয়ার নাম শুনলে তো বসে পড়ে।
আরে অনেক অনেক ফিল্টার আছে তো, বৃষ্টি পড়ছে দেখো, একটু এই সাদা কালো হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে।
এ তো সেই আদিম যুগের ইয়ে হয়ে গেছে।
আদিম যুগের খেলা হচ্ছে।
ডিজিটাল ক্যামেরা বন্ধ।
আমাদের কালির ফটো নাও, ওটা কালির নাও।
হাই কালে
কোহলি।
কালো
আগে লাগে দিস.
ছয় চলে গেছে ভালো।
আমাদের নেটওয়ার্ক স্লো হয়ে গেল কি করে? একটু যান্ত্রিক সমস্যা হচ্ছে। 2.5 মিনিটের একটা টাইম ওট দেওয়া হয়েছে। ওই যে বালতি আসে, বালতিতে করে জল আনা হবে।
আমাদের গুসাই কীর্তনে খেয়ে খেয়ে পনিরগুলো সব শেষ করে দিল।
হেডশট পড়ে যাচ্ছিল।
এই রাজা একটাও ধরিনি আজকে।
না না, ফোন ভালো। ফোন থেকে আমি দূরত্ব বজায় রেখেছি, ওনার আমার মধ্যে অনেকটা দূরত্ব।
এবার আউটের সম্ভাবনা আছে, দেখা যাক। ক্যাচ মিস তো ম্যাচ মিস।
কি করবি মাথা দিবি?
MS ধোনির ক্যাচ মিস হয়ে গেছে এখানে বন্ধুগণ। MS Dhoni catch উঠেছিল কিন্তু মিস। দেখা যাক কি হয়।
মার মার রাকেশ মার।
হোয়াইট বল, ব্যাটসম্যান বুদ্ধিমত্তার সঙ্গে ব্যাটিং করছেন
এবং 6 মেরে দিয়েছে, 4 কেটে গেছে।
এবং 6 মেরে দিয়েছে। 6 না 4 4।
আর কত বাকি? হে শঙ্করের কাছে দে, তাহলে ওরা জিতে যাবে।
শঙ্করকে একটু গিলে মেরে শর্ট দিক।
ওই শঙ্করের কাছে দে, ওরা জিতে যাক। হ্যাঁ শঙ্করের কাছে দে, ফিল্ম পার্টি জিতে যাক। শঙ্করের প্রতি ভরসা আছে যে ও শঙ্কর ওদের জিতে দেবে।
তার কাটা দুপুরবেলা।
এ তোরা জিতে গেছিস, টেনশন নিস না, ওরা জিতে গেছিস।
বন্ধুগণ, MS Dhoni আউট হয়ে ফিরে এসছে। এবার ব্যাট করতে এসছে ম্যাক্সওয়েল।
আরে ওরা জিতে গেছে।
বন্ধুগণ, 3 বলে 13 রান বাকি।
খুব ইন্টারেস্টিং খেলা হচ্ছে এখন।
খুব ইন্টারেস্টিং খেলা হচ্ছে, দেখা যাক কি হয়। বল ওই মাঠের মাঝ মাঠে, এদিকে 2 রান কভার হয়ে গেছে।
হবে না।
একটা 6 একটা 4 মারতে হবে ড্র করতে গেলে। 6, হ্যাঁ,
ওই তো চাবুক,
আর 4 মারলে ডোরো।
দৌড়েই 4 নিতে হবে। 1 বল 4 রান,
5 রান বাকি, 5। 4 মারলে ডোরো, 4 মারলে ডোরো।
1 বল 4 রান বাকি, দেখা যাক কি হয়। White ball, white ball, 1 ball আর চৌকা রান। ও রে, 4
কন্টেস্টের খেলা হচ্ছিল। ওই বলটা ধরলে আবার
জিতে গেছে।
পল্টুদা হাত দিয়ে চেষ্টা করিনি,
ফিল্ডার কোনো চেষ্টাই করেনি। যে ধোনি, ধোনি একটু বিড়ি দাও এবার।
শঙ্করের কাছে থাকলে শিওর ওরা জিতিয়ে যেত।
বিরাট কোহলি নেমেছে ব্যাট করতে, দেখা যাক কি হয়।
হ্যাঁ ভাই, এরা বড় পাগল, এই পোষণটা পাগল। শঙ্করের কাছে দিলে ওরা কিন্তু জিতে যায়।
যতক্ষণ আলো থাকবে, সূর্যের আলো। বিরাট কোহলি এসছে ব্যাটিং করতে, দেখা যাক আমাদের কোহলি কি করে।
কি কটা দিন এই সেই 20 বছরের খেলা চলছে।
এই যে বিরাট কোহলি, বিরাট কোহলির চেহারা এটা দেখে নাও ভালো করে।
যা যা যা।
দেখা যাক আমাদের কিং কোহলি কি করে। কাকার ভিডিওটা ভালো করে করি, হ্যাঁ কাকার পরে দেখা।
হ্যাঁ ঘুরিয়ে এসো।
বিরাট কোহলি, হ্যাঁ বিরাট কোহলি প্রথম বলে 6 মেরেছে।
এ ওদিকে নয়, ওতে মারতে পারলি।
বিরাট কোহলি ক্যাচ আউট হবে।
ওই
বিরাট কোহলি ক্যাচ আউট হয়ে গেছে গাইস। উইকেটের পতন, বিরাট কোহলি আউট। এর নাম কি? এর নাম
এবারে রান হবে না, শুধু দৌড়াদৌড়ি হবে। এই ম্যাচ এরা হারবে কেন বল দিন? তোরা সবার পেছনের দিক থেকে ব্যাটিং দিবি আর রান করবে না কেউ। তোরা শঙ্করের কাছে দে, কার কি করছিস তোরা?
গেলাম একটা শর্ট দিক দুটো একটা। এ তো চার মারা খেলার প্লেয়ার দেখছি।
এগুলো হলো চার মারা খেলার।
ফোন এসছে বন্ধুগণ।
আউট হয়ে গেছে। বন্ধুগণ, মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে এসছে। আমাদের লাস্ট রাউন্ডে খেলা চলছে। হোয়াইট বল, আমাদের শঙ্কর ভাই ব্যাট করতে এসছে, দেখা যাক কি হয়।
আমরাও লাইভ দেখছি।
মেরে দিলে একটা ছয়।
মেরে দিল একটা ছয়, কিন্তু মনে হচ্ছে ক্যাচ হবে।
আউট হয়ে যাওয়ার সম্ভাবনা।
খুবই ভাগ্য সুপর্ণ যে ক্যাচ আউট হয়নি। এই শরীর নিয়ে এই মারলে হয় গাইস, তোমরা একটু কমেন্ট করে বলো।
এই শরীরই এরম মারলি হবে, আরো জোরে মারতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার লোক খাও খাও তুমি খাও।
ও সুজয়,
তো
এটাকেই মানে সারা পাড়ার লোক এটাকেই। আমার এখন অত বড় হই পারিনি।
ব্যাটে বলে ভালো সংযোগ হচ্ছে না, নতুন প্লেয়ার কিছু সময় লাগবে একটু সেট করতে। আর বোলিংয়ে এসে আবার এসে বিজ্ঞানী সায়েন্টিস্ট
আবার ছয়।
জন্ডিস।
মারিয়া দিল 6।
মাঠে কামড়ে চলে গেল বলটি বাউন্ডারির বাইরে, 6টি রান।
এইসব ভিডিও বানালি না।
এই যে ম্যাচটা যে জেতা হলো, ওই সিনটা কই? চার মেরে যে জিতে দিল।
আছে আছে, 4-6 হবে আছে।
একটু কি ইনস্টা চালাচ্ছ না?
হ্যাঁ, একটু নেটটা কানেক্ট করলাম ভিডিও।
আর যে আমাদের ভাইপো এখানে একটু নেট চালাচ্ছে, ভিডিও টিডিও দেখছে। আর আমাদের যে দর্শক বন্ধু সবাই বসে আছে, যে বন্ধু দেখো, বন্ধুর জীবনে প্রচুর সমস্যা।
এই যে এই বন্ধুর মাল এদিকে।
এই যে এই বন্ধু,
ও বন্ধু দেখায় না। কি বলবো?
আছে।
না বন্ধু খাও। রান আউটের হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শঙ্কর বেঁচে গেছে। আবারও বিজ্ঞানী বলাতে প্রস্তুত। আবার শেষ। এই যে এরা সবাই ব্যাট করবে বলে আশা করে আছে, কিন্তু আউট হচ্ছে না, এটা হচ্ছে দুঃখের বিষয়। পরবর্তী বল, দেখা যাক কি হয়। ও শট, বল কোথায় গেল?
যাচ্ছে যাচ্ছে মনে হয়।
কটা বিএস কটা কটা।
খেলা জমে উঠেছে, 5 ওভারে খেলা, এদিকে রাতও হয়ে গেছে, দেখা যাক কি হয়।
Last ball.
বসে বসে তো ওয়াইফাই দেখছি। ও হ্যালো হ্যালো, হ্যাঁ বল। এই একটু পরে যাচ্ছি যাচ্ছি। এক হাতে বিড়ি আর এক হাতে বল।
এ নো বল, নো বল, এ নো বল কিন্তু, এ হ্যাঁ নো বল। আরে মানিছি মানিছি।
গেছে না।